বিশেষ বক্তা হিসেবে আছেন শ্যামল ভৌমিক, আরো অনেক এই কল্যাণ ফ্রন্টের ময়মনসিংহ থেকে আগত নেতৃবৃন্দ, আমার ত্রিশাল উপজেলার পৌর সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের যিনি সৌন্দর্যকে বেশি অলঙ্কৃত করেছেন বা সৌন্দর্য করে তুলেছেন বা আজকের এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন, যিনি যার ছত্রছায়া রাজনীতির শুরু হয়েছে চব্বিশ বছর যাবত ত্রিশাল উপজেলা বিএনপি তথা সকল অঙ্গ সহযোগী সংগঠনের আজকের যে সাংগঠনিক কাঠামো, শক্তিশালী কাঠামো, এই কাঠামোকে যিনি বুদ্ধিমত্তা, আপনার প্রজ্ঞা এবং জ্ঞান দিয়ে নিরলসভাবে প্রচেষ্টার মাধ্যমে সংগঠনকে একটা বিশাল শক্তিশালী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করেছেন। এই অনুষ্ঠান আজকের প্রধান অতিথি আমাদের ময়মনসিংহ জেলার সাবেক আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক, জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, এই এলাকারই এক সময়কার সংগ্রামী আহ্বায়ক সভাপতি ডাক্তার মাহবুব ভাই। আসলে ওনার পদবিটা রাজনৈতিক পদবি শুধু বললাম, রাজনীতির বাইরেও এমন কিছু পদবি আছে অনেকেই আমরা জানি, অনেকেই আমরা জানি। যাই হোক, আজকে স্বল্প পরিসরে স্বল্প সময়ের মধ্যে আমি পরিচিত আজকে আর দিতে চাই না। উপস্থিত আজকের এই কল্যাণ ফ্রন্টের যারা আয়োজককারী, যারা আয়োজন করেছেন জেলা এবং থানা, বিশেষ করে প্রদীপদার নামটা আমার কানে আসছে। খুব স্বল্প সময়ের মধ্যে আজকের এই অনুষ্ঠান। অনেকে বলেছেন বক্তব্যে যে আমি নিজেই জানতে পারিনি, কিছুক্ষণ আগে বা দুই ঘন্টা আগে বা চার ঘন্টা আগে জেনেছি। এখানে আসলে ব্যর্থতা সফলতা কারোরই না, সময়ের একটা অপ্রতুলতা ছিল। আমাদের যিনি আজকের প্রধান অতিথি, ওনার সময় দেওয়াটা, সময় বের করাটা খুব কঠিন একটা কাজ। যা তারপরেও এই অল্প সময়ের মধ্যে যারা আয়োজন করেছেন ত্রিশাল উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। পাশাপাশি যে দুইজন মানুষ, বিশেষ করে একজন সমন্বয় করেছেন জেলার সাথে, আমাদের সাথে, আমাদের শ্রমিক দলের সংগ্রামী মাঠ পর্যায়ের নেতা ফিরোজ মিয়া, তাকে সহযোগিতা করেছেন, তার সাথে কাজ করেছেন যুবনেতা পৌর রুবেল, তাকেও উপজেলা বিএনপি পৌর বিএনপি পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসলে অল্প সময়ের মধ্যে কোথা থেকে শুরু করব, কোথায় শেষ করব ভেবে পাচ্ছিলাম, অনেক কথাই শুনলাম। বিশেষ করে এখানে যিনি সঞ্চালকের দায়িত্ব পালন করছেন, যিনি বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রেখেছেন, যিনি সভাপতির আসন গ্রহণ করেছেন, তারা সকলেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বা জাতীয়তাবাদীর আদর্শের অনুসারী। তাদের বক্তব্যে বেরিয়ে আসছে। ভালো লেগেছে যে আমরা একসময় শুধু দেখতাম খুব অল্প সংখ্যক সনাতন ধর্মের লোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে অন্তর্ভুক্ত ছিল। এটার বিভিন্ন ব্যাখ্যা আছে, বিভিন্ন কারণ আছে, আমি সেই ব্যাখ্যায় যাব। জাতীয় পর্যায়ের বাবু গয়েশ্বরচন্দ্র রায় নেতৃত্ব দিচ্ছেন আমাদের এই দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, বিএনপি সর্বোচ্চ ফোরাম গীতায় রায় চৌধুরী উনি ভাইস চেয়ারম্যান নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। প্রয়াত গৌতম চক্রবর্তী গৌতম চক্রবর্তী ছিলেন প্যানেলে, উনিও নেতৃত্ব দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা জয়ন্ত কুমার কুণ্ডু উনিও নেতৃত্ব দিয়েছেন সনাতন ধর্ম। আরো অনেকে অসংখ্য, আপনার ওই মহিলা অ্যাডভোকেট আমাদের ঢাকা জেলার যিনি সংগ্রামী সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী, আমরা সকলেই জানি, ফেসবুকের কল্যাণে, ইউটিউবের কল্যাণে আমরা দেখেছি রাজপথের আন্দোলনে কত সাহসী ভূমিকা রেখেছেন একজন সনাতন ধর্মের মহিলা। এটা ভাবার বিষয়, আপনাদের ভাবতে হবে এই বিষয়। আপনার নেতৃত্বে আসবেন, অবশ্যই জায়গা হবে। একজন বক্তা বলে গেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন যখন হবে, আমাদের সনাতন ধর্মের লোকজন অন্তর্ভুক্ত থাকে, ওনার বক্তব্য রয়েছে। আমরাও চাই, আমরা আন্তরিকভাবে চাই যে সনাতন ধর্মের লোক আমাদের এই জাতীয়তাবাদী আদর্শের সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে ওনাদের মৌলিক অধিকার, ওনাদের ধর্মীয় অধিকার, ওনাদের সামাজিক নিরাপত্তা, ওনাদের সবকিছুই আমাদের কাছ থেকে ওনারা আদায় করে নেন। এটা আমরাও আন্তরিকভাবে চাই। শুধু আমরা চাই না, আমি যদি আজকের যিনি চিফ গেস্ট প্রধান অতিথি, বিগত সময়ের ওনার যদি এই সনাতন ধর্মের উপর, মানুষের উপর যে কাজ করেছেন, যে অনুদান দিয়েছেন, যে সার্বিক সহযোগিতার হাতকে প্রসারিত করেছেন, তার পরিসংখ্যান যদি আপনাদের সামনে তুলি, তাহলে দেখবেন যে গড় বা গড় পরিসংখ্যানে উনি সবচেয়ে বেশি ত্রিশাল উপজেলাতে এই সনাতন ধর্মাবলম্বী মানুষের জন্য করেছেন। প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জাতীয় মহাসমাবেশের একটা নিমন্ত্রণ পত্র পেয়েছিলাম আমি। এই যে কিছুক্ষণ আগে শ্যামল ভৌমিক বাবু বলে গেছেন যে বিজন কান্তি সরকার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, ওনার বক্তব্য শুনেছি। বিশেষ করে হালুয়াঘাটের আমি মনে করি একটা দার্শনিক নামটাই মনে মনে তবে ওই দিন ক্ষুদ্র জাতিগোষ্ঠীর সম্মেলনে আমাদের চিফ গেস্ট ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, স্পেশাল গেস্ট ছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এবং সৈয়দ আনোয়ার সেলিম প্রিন্স, আমার নেতা ওদিন ছিলেন, আমিও ছিলাম, আমরা গ্যালারিতে ছিলাম, প্রথম সারিতেই ছিলাম।
ওইখানে হালুয়াঘাটের কৃতি সন্তান উনি যে বক্তব্য রেখেছেন, আমি ওনার বক্তব্য শুনে বিমূর্ত হয়ে গিয়েছি। এত দার্শনিক চিন্তা চেতনা থেকে উনি কথা বলেছেন। তার মধ্যে থেকে আমি শুধু একটা কথাই আপনাদের কাছে আজকে উপস্থাপন করতে চাই। ওনার বক্তব্য, উনি ওনার বক্তব্য বলেছেন, এই মুহূর্তে আমার ওনার নামটা মনে নেই, উনি খুব বিজ্ঞ একজন লোক এবং খুব জ্ঞানী একজন ব্যক্তি এবং নেতা, জাতীয় পর্যায়ের হিন্দু সম্প্রদায়ের, সনাতন ধর্মের, কোন সম্প্রদায়ের বত্রিশটা সনাতন ধর্মের লোক ওখানে গিয়েছিল, তার মধ্যে কোন ধর্মের অনুসারী উনি নেতা ছিলেন। উনি বলেছেন, একটা চমৎকার কথা বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শটা ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ। করে যে কথাটা আপনাদের উপর সব সময় আসে যে সনাতন ধর্মের লোক মানেই বাংলাদেশ আওয়ামী লীগ, সনাতন ধর্মের লোক মানেই নৌকা প্রতীক, এটা আওয়ামী লীগ লোকেরা কিন্তু প্রচার করে, প্রপাগান্ডা করে। তাই আমরা আমরা যারা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনুসারী, তারা কিন্তু কখনোই কথা বলি নাই যে সনাতন ধর্ম মানে নৌকা, সনাতন ধর্ম মানে আওয়ামী লীগ, এটা কিন্তু আমরা বলি বা বিশ্বাসও করি। প্রিয় ভাইরা, সেদিন কিন্তু এই কথা বলেছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের যে কয়টা নীতি আছে, নীতিমালা আছে তাদের দলের, তার মধ্যে ওখানে লেখা আছে বাঙালি জাতীয়তাবাদ, এবং বাংলাদেশি জাতীয়তাবাদ বিএনপি বিশ্বাস করে, বাংলা জাতীয়তাবাদ বিশ্বাস করে আওয়ামী লীগ। এটা যে একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছিল যে বাঙালি জাতীয়তাবাদ বাঙালি কি, বাংলা ভাষায় যারা কথা বলে, বাঙালি সংস্কৃতিতে যারা অভ্যস্ত, সেই চিন্তা চেতনা থেকে বাঙালি জাতীয়তাবাদের উদ্ভব। জিয়াউর রহমান সেটা বিশ্বাস করে নাই। মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি বলছেন না, এই পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের মধ্যে যারা বাস করে, হিন্দু বাস করে, বৌদ্ধ বাস করে, খ্রিস্টান, মুসলিম, জৈন, ত্রিপুরা, মারং, হাজং, খাসিয়া, মারমা, গারো, সাঁওতাল, আরো অনেক ভাষাভাষী যারা বসবাস করে, প্রত্যেকটা জাতিগোষ্ঠীর, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর নিজস্ব একটা ভাষা আছে। ভাষা দিয়ে কখনো জাতীয়তাবাদের কথা বলা যায় না, ভাষা দিয়ে কখনো জাতীয়তাবাদ হয় না। সেটা বিশ্বাসটা করে আমার দলের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি আবিষ্কার করে গেলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। এই পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটার যারা বসবাস করে প্রত্যেকের পরিচয় আমরা বাংলাদেশি।
ভাষার উপর ভিত্তি করে জাতীয়বাদ হবে না। এখানে সনাতন আছে তাদের মাতৃভাষায় কথা বলবেন, হাজং আছে তাদের মাতৃভাষা তাদের ভাষায় কথা বলবেন, সনাতন ধর্ম তাদের বাঙালি ভাষায় কথা বলবেন, আমি মুসলিম আমিও বাঙালি ভাষায় কথা বলবো। তাই আমরা সকলেই বাংলাদেশে বসবাস করি, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি। ওখানে তো বাংলাদেশ আওয়ামী লীগ বিভাজন সৃষ্টি করে দিয়েছে। এই বিশ্লেষণমূলক কথাটা আপনাদের ধর্মের, হিন্দু সনাতন ধর্মের একজন জ্ঞানী ব্যক্তি ওই জাতীয় সমাবেশে আমাদের তারেক রহমান সাহেবের উপস্থিতিতে ব্যক্ত করেছে। আমি আশ্চর্য হয়ে গেছি, চমৎকার ভাবে উনি ওই দিন এটা ব্যাখ্যা করেছেন। ভাইয়া, আপনারা যারা সনাতন ধর্মের আছেন, আপনারা স্বাধীনভাবে থাকবেন। এদেশ আপনাদের, এই মাটিতে আপনারা জন্মগ্রহণ করেছেন, এই মাটির মধ্যে শ্মশানে আপনাদের দাহ্য করা হবে। এখানেই আপনাদের এই দেশের ভাষা ভাষায় কথা বলেন, এই দেশের ভাত খান, চাল খান, আটা খান, সবজি খান, সবকিছু এদেশের মাটিতে ফলন দেওয়া খান। আমরাও তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের অনুসারী অথবা এর ছায়াতলে এসে রাজনীতি করলে অসুবিধা নেই। আমি তো অসুবিধা নেই। আমি যদি আমার ইউনিয়নে একটা কথা বলি, আমার ইউনিয়ন নেতৃবৃন্দ এখানে আছেন, কিছু নেতৃবৃন্দ আছেন, আমি বাবু দেবব্রত দাস, শ্যামল ভূমি এবং আজকের সঞ্চালক সম্রাট বর্মনের উদ্দেশ্যে একটি বার্তা, একটি কথা বলতে চাই। আপনাদের আমার ইউনিয়নে এই ত্রিশাল উপজেলার সর্বোচ্চ সংখ্যক সনাতন ধর্মের লোক বাস করে, সেটা হলো বারো নং আমিরাবাড়ি ইউনিয়ন। সেই বারো নং আমিরাবাড়ি ইউনিয়নে প্রায় সতেরোশোর অধিক, মেবি সতেরোশো বা দুই হাজারের অধিক সনাতন ধর্মের লোক আছে, যেটা অন্য কোনো কোনো ইউনিয়নে নেই, আমিরাবাড়ি আছে। এই আমিরাবাড়িতে আওয়ামী লীগের কট্টরপন্থী নেতৃত্বে যারা ছিল তৎসময়ে তারা হিন্দু সনাতন ধর্মের শ্মশান ঘাটের জায়গা দখল করে রেখেছিল। দীর্ঘ সময় দখল হওয়ার পর এই যিনি আজকের প্রধান অতিথি, ওনার সাথে পরামর্শ করলাম, ওনাকে বললাম যে এই ঘটনা, উনি আমি তখন চেয়ারম্যান, উনি আমাকে নির্দেশ দিলেন যদি সত্যিকার অর্থে সনাতন ধর্মের সনাতন ধর্মের শ্মশান ঘাট হয়ে থাকে, যাও তুলে নিয়ে গিয়ে উদ্ধার করে দিয়ে আসো। এখানে আছে হিন্দু সম্প্রদায়ের লোকেরা, অনেকে আছেন আমিরাবাড়ির। সেদিন আমি নিজে এই সনাতন ধর্মের লোক সাথে নিয়ে শ্মশান ঘাটের জায়গা উদ্ধার করে এবং শ্মশান ঘাট নির্মাণ করে দিই। প্রথম কুদাল যখন মারা হয়, প্রথম কুদাল মেরে মাটি কাটা হয়, আমি এনামুল হক ভূঁইয়া আজকের প্রধানমন্ত্রীর নির্দেশ ক্রমে আমি প্রথম কুদালটা সেখন তখন স্পর্শ করে মাটি নিয়ে আমি নিজ হাতে তখন শ্মশান ঘাট। বন্ধুরা, কাশীগঞ্জ বাজারের কেন্দ্রীয় মন্দির বেদখল ছিল, জিজ্ঞাসা করে জানতে পারবেন, দেখতে পারবেন। এখানেও আমাদের কিছু সম্প্রদায়ের লোক ছিল, আওয়ামী লীগ সম্প্রদায়ের লোক ছিল, বলতে কোনো দ্বিধা নাই। আমি নিজে দাঁড়িয়ে থেকে সেই দুর্গা মন্দির করে দিয়েছি, জিজ্ঞাসা করে জানতে পারেন, জিজ্ঞাসা করে দেখতে পারেন।
কেন বললাম যে আপনারা আসেন, যিনি আছেন, যিনি আমাদের নেতৃত্বে আছেন, যিনি আমাদের অভিভাবক হয়ে আছেন, ওনাকে পার্লামেন্টে পাঠান। আপনাদের ত্রিশাল উপজেলা যতটি শ্মশান ঘাট লাগে, যতগুলা মন্দিরের ডেভেলপমেন্ট লাগে, যতগুলো আমি ওনার পক্ষ থেকে ওনার প্রতিনিধি হিসেবে আমি ওনাকে ছত্রিশ বছর যাবৎ চিনি, চব্বিশ বছর যাবৎ মাঠ পর্যায়ে রাজনীতি করে আসছি ওনার সাথে। ওনার মানসিকতা, ওনার উন্নয়নের চিন্তা চেতনা, ওনার ভিতরে কোনো হিংসা বিদ্বেষ নেই। উনি একজন শিক্ষিত প্রজ্ঞাবান মানুষ, সজ্জন ব্যক্তি, ভদ্রলোক মানুষ। ওনার কাছে জাতিভেদের কোনো মূল্য নেই, রক্তের ধরনের কোনো মূল্য নেই। উনি উন্নয়ন পাগল একটা মানুষ। এই ত্রিশালের মানুষকে ভালোবাসেন, এই ত্রিশালের মাটিকে ভালোবাসেন। তাই অনেক সুযোগ সুবিধা থাকার পরেও ত্রিশালের মানুষের ভালোবাসার টানে উনি রাজনীতিতে আসছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওনার যদি ইতিহাস জানেন, আপনারা চিন্তা করে বের, আপনারা চিন্তা করে ভাববেন, উনি রাজনীতিতে না আসে উনি যে চিকিৎসক, ভালো একজন ডাক্তার, ওই জায়গাতে থাকলেও কিন্তু সফলতা করতে পারতেন, অর্থবিত্তের অনেক মালিক হতে পারতেন। আমরা হয়তো অনেকেই জানি না, গত অনেক বছর যাবৎ এই পিএমসি, এই মেডিকেল সেন্টারে উনি ফ্রি ট্রিটমেন্ট দিয়ে আসছেন। ওনার কাছে যতগুলো রোগী যায়, প্রত্যেকটা রোগীকে ফ্রি ট্রিটমেন্ট দেন। এত মহান, এত মহান একজন মানসিকতা সম্পন্ন আমাদের মাঝে আমরা পেয়েছি। রাজনীতিতে জাতীয়তাবাদী দলের আদর্শের একজন কর্মী হিসেবে ওনাকে আমরা পেয়েছি। আমরা গর্ববোধ করি, আমরা অহংকার করি। আমরা ওনাকে নিয়ে বাংলাদেশের এমন কোন কোন ইনস্টিটিউশন নেই যেখানে ওনার নামের উপর ওনাকে না চেনে। জাতীয় পর্যায়ের এমন কোন নেতা নেই যে ওনাকে না চেনে এবং ওনাকে ভালো না জানে, ওনাকে ভদ্রলোক হিসেবে না জানে। যাকে জিজ্ঞাসা করবেন কেন্দ্রীয় পর্যায়ে যে পর্যায়ে নেতা আছে, ইভেন বেগম আমাদের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশমাতা, দেশনেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জিজ্ঞাসা করলে বলতে পারবেন ওনার আচরণ, ওনার বৈশিষ্ট্য, ওনার চরিত্র, ওনার চালচলন, ওনার রাজনৈতিক ব্যাপক ব্যাকগ্রাউন্ড আছে। সময়ের অল্পতার কারণে সেটার ব্যাখ্যা দিতে চাই না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আসছে ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। আমরা আশা করি, বিশ্বাস করি জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশের সার্বিক পরিস্থিতি, গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসতে শুরু করেছে। আমরা বিশ্বাস করি আমাদের যিনি নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব অচিরেই আমাদের মাঝে ফিরে আসবেন। ফিরে আসা মাত্রই দেখবেন বাংলাদেশের সমস্ত রূপ, বাংলাদেশের চেহারাটা ইনশাআল্লাহ পাল্টে গিয়েছে।
চেতনার পরিবর্তন হয়ে গিয়েছে দেখবেন। তাই এই অন্ধ জগতের মধ্যে না থেকে আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের অনুসারী হয়ে ডাক্তার মাহবুবুর রহমান ইমন ভাইকে অন্তত আগামী জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা উনার পিছনে থেকে ওনার হাতকে শক্তিশালী করি এবং ওনাকে জাতীয় সংসদে ভোটের মাধ্যমে, সকলের প্রচেষ্টার মাধ্যমে ওনাকে জাতীয় সংসদ নির্বাচিত করি। ইনশাআল্লাহ সকলের উপর ভরসা, মহান সৃষ্টিকর্তার উপর ভরসা রেখে আজকে আপনাদের সকলকে আশ্বস্ত করতে চাই, আমাদের ধর্মের উন্নয়ন হবে, আপনাদের ধর্মের উন্নয়ন হবে। আমাদের সন্তানের চাকরির সুযোগ সুবিধা উনি পার্লামেন্টে গেলে সৃষ্টি করতে পারবেন। আপনাদের সনাতন ধর্মের যদি ভাই বোনেরা থাকেন শিক্ষিত, তাদেরও চাকরির বা কর্মসংস্থানের সুব্যবস্থা করে দেওয়ার মতো সার্বিক দক্ষতা, যোগ্যতা, ক্ষমতা সবকিছু ওনার মধ্যে আছে। শুধু বাকি একটা জিনিস, সেটা হলো জাতীয় সংসদে নির্বাচিত সংসদ করে তাকে পাঠানো। কাজটি কার? আমাদের, আমার সকলের। আসেন আজকে আমরা সকলেই কমিটিকে গুরুত্ব না দিয়ে সর্বপ্রথম ভিতরে ভিতরে গুরুত্ব দেই। ডাক্তার মাহবুবুর রহমান চব্বিশটি বৎসর এই ত্রিশালের মাটিতে আনাচে কানাচে একশো আটটা ওয়ার্ডে বিচরণ করে মানুষের ভালোবাসা নেওয়ার চেষ্টা করছেন। অনেক অনেকে বুঝতে পারে না, অনেক ওনাকে চিনতে পারে না। অত্যন্ত মেধাবী শিক্ষিত একটা মানুষ, ওনার কাছে আসেন, ওনার কাছে থেকে কথা বলবেন, ওনার চিন্তা চেতনা সম্বন্ধে যখন আপনার ধারণা হয়ে যাবে, আমার বিশ্বাস ওনার রাজনীতির আদর্শ থেকে কখনো আপনারা বিচ্যুত হবেন না। এই এই বিশ্বাস থেকে আগামী সংসদ নির্বাচনে ওনাকে নির্বাচিত করে ত্রিশালের সকল পর্যায়ের উন্নয়নকে আমরা ত্বরান্বিত করব, এ আশা প্রত্যাশা রেখে আমাকে বক্তব্য দেওয়ার বা অতিথি করার সুযোগ দেওয়ার জন্য আমি সকল পর্যায়ের কল্যাণ ফ্রন্টের সকল নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আজকের আয়োজনকারী যে সমস্ত নেতৃবৃন্দ আছেন সকলকেই সকলের প্রতি রইল অভিনন্দন। পাশাপাশি যারা